প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে Bipus Tutorial থেকে একটি বেসিক গ্রামারের উপরে ক্লাস আয়োজন করেছি এবং বিষয়টি খুবই ইম্পর্টেন্ট, তা হচ্ছে কমপ্লিমেন্ট। তার সঙ্গে কমপ্লিমেন্টের সঙ্গে আরেকটি বিষয় আছে, তা হচ্ছে Object. আমরা অনেকেই মনে করে থাকি Object এবং কমপ্লিমেন্ট একে অপরের অংশীদার, আসলে তা মোটেও না। এখন একটা বাক্য দেখে আমরা কিভাবে বুঝবো যে এই বাক্যের এই অংশটুকু কমপ্লিমেন্ট আর এই অংশটুকু Object, বা এদের মধ্যে পার্থক্যই বা কী আছে, তা আমরা জানার চেষ্টা করব। এবং Object কত প্রকার, কিভাবে ব্যবহৃত হতে পারে এবং কমপ্লিমেন্ট কত প্রকার, এই সব কিছু মিলেই একটি ক্লাসকে আমরা সাজিয়েছি এবং আশা করি এই ক্লাসের মাধ্যম দিয়ে Object এবং কমপ্লিমেন্টের মধ্যে যে পার্থক্য বিদ্যমান রয়েছে তা সবার কাছে ক্লিয়ার হবে ইনশাল্লাহ। আমরা আসি Object এবং কমপ্লিমেন্ট, দুটো জিনিসই একটা বাক্যের খুবই ইম্পর্টেন্ট অংশ, খুবই মূল্যবান অংশ। কিন্তু আমরা কিভাবে একটা বাক্য দেখে খুব সহসাই আমরা বুঝবো যে এই অংশটুকু বা এই ওয়ার্ডটি মানে কমপ্লিমেন্ট অথবা Object. প্রথমে আমরা অবজেক্টের ক্ষেত্রে আসি। অবজেক্টটা আসলে কি? অবজেক্টের বাংলা অর্থ হচ্ছে উদ্দেশ্য বা কর্ম, সেটা আমরা সবাই জানি। কিন্তু একটা বাক্যের অবজেক্টের ক্ষেত্রে একটা ভিন্নতা রয়েছে, সেটা আমরা আগে জেনে নিই অবজেক্টটা কি। আমরা খেয়াল রাখবো সবসময় যে সাবজেক্ট থেকে যে অংশকে বা যে শব্দকে আলাদা করলে, আলাদা করা যায় বা আলাদা করলে ওই বাক্যের অর্থগত কোনো পরিবর্তন পরিমার্জন আসে না, ঠিক এ টাইপের অংশবিশেষ বা শব্দ বা শব্দ সম্ভারকে আমরা বলতে পারি Object. সেকেন্ড বলতে পারি এটা যে আমরা যদি ওই বাক্যের ভার্বকে কি এবং কাকে দিয়ে প্রশ্ন করি, অর্থাৎ হোয়াট এবং হুম দিয়ে প্রশ্ন করি, তাহলে উত্তরে যেটা আসে তা হচ্ছে Object. থার্ডলি হচ্ছে যে ওই বাক্যের মধ্যে বিদ্যমান ট্রানজিটিভ মানে সকর্মক ক্রিয়ার পরে যে অংশবিশেষ রয়েছে তা হচ্ছে Object. তাহলে আমরা কি শিখলাম? সাবজেক্ট থেকে যে অংশকে আলাদা করা যায় তা হচ্ছে Object. ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তা হচ্ছে Object, এবং ট্রানজিটিভ ভার্বের পরে যা থাকে তাই হচ্ছে Object. তাহলে কমপ্লিমেন্ট কি? খেয়াল রাখতে হবে, এটা হচ্ছে সাবজেক্টের একটা ভিন্ন পরিচয় বা একটা অস্তিত্ব, অর্থ হচ্ছে পরিপূরক। অর্থাৎ একটা বাক্যে ব্যবহৃত সাবজেক্টের আরেকটি পরিচয়, আরেকটি অস্তিত্ব, আরেকটি ব্যাপারটাকে আমরা বলতে পারি কমপ্লিমেন্ট। আরেকটি হচ্ছে লিঙ্কিং ভার্বের পরে যা থাকে তা হচ্ছে কমপ্লিমেন্ট। তাহলে কি শিখলাম? যে সাবজেক্টের যে ভিন্ন পরিচয় বা সাবজেক্টের যে পরিপূরক তা হচ্ছে কমপ্লিমেন্ট। আর কি শিখলাম? লিঙ্কিং ভার্বের পরে যে শব্দ, শব্দসমূহ বা অংশবিশেষ অবস্থান করে তা হচ্ছে কমপ্লিমেন্ট। এখন আমরা এক উদাহরণের ক্ষেত্রে আসি। We need your help. প্রদত্ত এই বাক্যটিতে উই হচ্ছে সাবজেক্ট, নিড হলো প্রদত্ত বাক্যের ভার্ব। এখন your help এই অংশটুকু কি কমপ্লিমেন্ট না Object? আমরা কে বলেছিলাম যে সাবজেক্ট থেকে যে অংশকে আলাদা করা যায় তা হচ্ছে Object. আমরা যদি উই থেকে, মানে we need থেকে যদি ইওর হেল্পটাকে আলাদা করে দিই, আমার মনে হয় না এই বাক্যটি অসম্পূর্ণ বা বাক্যটির অর্থগত কোনো ঘাটতি ক্রিয়েট হবে। আমরা যদি নিডকে প্রশ্ন করি আমাদের কি প্রয়োজন, তাহলে কিন্তু your help চলে আসবে। আমরা যদি ট্রানজিটিভ ভার্বের পরে ধরি, এখানে নিড ট্রানজিটিভ ভার্ব যদি হয়ে থাকে, এরপরে আছে your help, তাহলেও কিন্তু Object. আমরা কি জানি? ট্রানজিটিভ ভার্ব সকল ক্ষেত্রেই অবজেক্টকে গ্রহণ করে, অবজেক্টকে রিসিভ করে। তা কি হচ্ছে? আমরা যদি we need থেকে ইওর হেল্পকে আলাদা করি, সেক্ষেত্রেও your help Object হচ্ছে। যদি আমরা নিডকে কি দিয়ে প্রশ্ন করি, সেক্ষেত্রেও আমরা Object হিসাবে ইওর হেল্পকে পাচ্ছি। যদি আমরা ট্রানজিটিভ ভার্ব নিডকে ধরে এর পরে যাই, তাহলেও কিন্তু ইওর হেল্পটা হচ্ছে Object. তা কি হচ্ছে? We need your help প্রদত্ত এই বাক্যে, এই সেন্টেন্সে your help নিঃসন্দেহে Object, এটা মোটেও কমপ্লিমেন্ট না। এখন আমার প্রশ্ন হচ্ছে যে তাহলে আমরা সেকেন্ড বাক্যে আসি যে we are helpless. তাহলে এই হেল্পলেস প্রদত্ত বাক্যের কি, এটা কি কমপ্লিমেন্ট না Object? আমরা কি শিখেছিলাম যে সাবজেক্টের ভিন্ন একটি রূপ, ভিন্ন একটা পরিচয়কে আমরা বলবো হচ্ছে কমপ্লিমেন্ট। আর কে বলেছিলাম যে লিঙ্কিং ভার্বের পরে যা থাকবে তা হচ্ছে কমপ্লিমেন্ট। আমরা জানি যে আমরা অসহায়, অর্থাৎ এখানে উই এবং হেল্পলেস হচ্ছে একে অপরের পরিপূরক। অর্থাৎ কারা অসহায়? আমরাই কিন্তু অসহায়। যেহেতু উই হচ্ছে হেল্পলেসের পরিপূরক, আবার হেল্পলেস হচ্ছে উইয়ের পরিপূরক, সেক্ষেত্রে হেল্পটা কিন্তু অবশ্যই অবশ্যই কমপ্লিমেন্ট। আরেকটি ব্যাখ্যা হচ্ছে আর হচ্ছে একটি লিঙ্কিং ভার্ব, যেহেতু লিঙ্কিং ভার্বের পরে হেল্পলেস অবস্থান করছে, অতএব হেল্পলেস কিন্তু নিঃসন্দেহে নির্দ্বিধায় কমপ্লিমেন্ট। সেকেন্ড বাক্যে আমরা আসি, he is lazy.
এখানে দেখছি কে লেজি, কে অলস, সে। অতএব হি কিন্তু লেজির পরিপূরক, লেজি কিন্তু হি এর পরিপূরক এবং ইজ হচ্ছে প্রদত্ত বাক্যের লিঙ্কিং ভার্ব। That why আমরা বলতে পারি লেজি হচ্ছে প্রদত্ত বাক্যের কমপ্লিমেন্ট। তো আমরা কি শিখলাম যে প্রতিটা অবজেক্টই যে কমপ্লিমেন্ট হবে সেটাও যেমন সত্য না, আবার কমপ্লিমেন্ট যে হবে Object সেটাও কিন্তু সত্য না। তার ব্যাখ্যা আমরা দিয়েছি যে সাবজেক্টকে আলাদা করলে আমরা Object পাবো, ভার্বকে আমরা কি এবং কাকে দিয়ে প্রশ্ন করলে আমরা Object পাবো এবং ট্রানজিটিভ ভার্বের পরে যা থাকবে সেটা Object পাবো। আর কি শিখলাম যে কর্তার যে পরিপূরক তা হচ্ছে কমপ্লিমেন্ট। আর কি শিখলাম লিঙ্কিং ভার্বের পরে যে অবস্থান করবে তা হচ্ছে কমপ্লিমেন্ট। এখন সেকেন্ডলি আমরা আসবো হচ্ছে যে Object কয় প্রকার। বেসিক্যালি Object দুই প্রকার, ডিরেক্ট এবং ইনডিরেক্ট Object. অর্থাৎ ব্যক্তিবাচক যা কিছু রয়েছে তা হচ্ছে ডিরেক্ট Object, আর বস্তুবাচক যা কিছু রয়েছে তা হচ্ছে ইনডিরেক্ট Object, ডিরেক্ট Object. আপনি শিখলাম যে ব্যক্তিবাচক যা কিছু আছে তা হচ্ছে ইনডিরেক্ট Object, আর বস্তুবাচক যা আছে তা হচ্ছে ডিরেক্ট Object. তা কি হচ্ছে, আমরা এখন আমরা কি শিখবো? এখন যদি কখনো কোনো ইংরেজি বাক্যের মধ্যে দু প্রকারই Object থাকে, ডিরেক্টও আছে ইনডিরেক্ট, তাহলে আমরা কী করবো, কোনটা আগে নেব? সেটা লাগবে। সাধারণ নিয়ম হচ্ছে যে আমরা যদি কখনো কোনো ইংরেজি বাক্যের মধ্যে দু প্রকার অবজেক্টকেই পেয়ে যাই, সেখানে কী করবো, প্রথমে আমরা ইনডিরেক্ট অবজেক্টকে নেব এবং তারপরে আমরা ডিরেক্ট অবজেক্টকে ব্যবহার করব। অর্থাৎ যদি কোনো বাক্যের মধ্যে আমরা দুই প্রকারের অবজেক্টকেই পেয়ে যাই, তাহলে বাক্য সাজানোর ক্ষেত্রে আমরা কি করব, প্রথমে নেব ইনডিরেক্ট Object এবং পরে নেব direct object. Suppose he gave me a pen, প্রদত্ত এই বাক্যের হি হচ্ছে সাবজেক্ট, গেভ হচ্ছে প্রদত্ত বাক্যের ভার্ব, মি হচ্ছে ইনডিরেক্ট Object এবং এ পেন হচ্ছে ডিরেক্ট Object. আমি কি বলেছিলাম, ব্যক্তিবাচক মানে ইনডিরেক্ট আর বস্তুবাচক মানেই ডিরেক্ট। তা কি হচ্ছে, he gave me a pen, আমি প্রথমে নিয়েছি ইনডিরেক্ট Object এবং পরে নিয়েছি হচ্ছে ডিরেক্ট অবজেক্টকে। এখন যদি আমি মনে করি আমরা এই নিয়মকে পরিবর্তন করতে চাই, আমরা ডিরেক্ট অবজেক্টকে আগে নিব, আমরা নিতে পারবো। তো কী করতে হবে, সেক্ষেত্রে একটা প্রিপোজিশনকে ব্যবহার করতে হবে। যদি আমরা এই নিয়মকে ভাঙতে চাই যে আমরা ডিরেক্ট অবজেক্টকে আগে নিব, ইনডিরেক্টকে পরে দিব, আমরা করতে পারবো, তাহলে কী করতে হবে, সেক্ষেত্রে একটা প্রিপোজিশনকে আমাকে নিয়ে আসতে হবে। কার পূর্বে? ইনডিরেক্ট অবজেক্ট পূর্বে আমাকে নিয়ে আসতে হবে। তাহলে কি হচ্ছে, he gave a pen to me. এই যে মি ইনডিরেক্ট Object আগে বিদ্যমান ছিল, আমরা তাকে পরে নিয়েছি, তাই কিন্তু আমরা একটা টু প্রিপোজিশনকে ব্যবহার করেছি। তা কি শিখলাম যে ইনডিরেক্ট Object আগে ব্যবহৃত হবে, ডিরেক্ট পরে ব্যবহৃত হবে। যদি আমরা এই নিয়মের পরিবর্তন কোথা থেকে করতে হবে, আমাদের ডিরেক্টটাকে আগে নিয়ে আসতে হবে, ইনডিরেক্টকে পরে নিতে হবে, বাট তার মাঝখানে একটা প্রিপোজিশন, শুধু টু বলে ক্ষতি নেই, যে কোনো প্রিপোজিশনকে ব্যবহার করতে হবে বাক্যের প্রয়োজনে। এখন নেক্সটে আমরা আসবো হচ্ছে যে কমপ্লিমেন্ট কয় প্রকার। বেসিক্যালি কমপ্লিমেন্ট হচ্ছে তিন প্রকার: নাউন কমপ্লিমেন্ট, অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট এবং অ্যাডভার্ব কমপ্লিমেন্ট। আমরা আসি যেরকম she is a doctor, এখানে শি প্রদত্ত বাক্যের সাবজেক্ট, is প্রদত্ত বাক্যের লিঙ্কিং ভার্ব, এ ডিটারমিনার বা আর্টিকেল, ডক্টর হচ্ছে প্রদত্ত বাক্যের কমপ্লিমেন্ট এবং যেহেতু ডক্টর নাউন বিধায় এটা নাউন কমপ্লিমেন্ট। সেকেন্ডলি আমরা আসি it looks nice. It looks nice, এখানে কিন্তু ইটকে প্রাধান্য দিচ্ছে হচ্ছে নাইস, কি সুন্দর, ইহা সুন্দর, নাইস মানে সুন্দর অ্যাডজেক্টিভ, অতএব এটা হচ্ছে অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট। লাস্টে কি আছে? She is in kitchen, she is in the kitchen, এটা কি অ্যাডভার্বিয়াল কমপ্লিমেন্ট, কারণ শি প্রদত্ত বাক্যের সাবজেক্ট, is প্রদত্ত বাক্যের ভার্ব, পক্ষান্তরে linking verb, in the kitchen হচ্ছে প্রদত্ত বাক্যের অ্যাডভার্ব, বিধায় এটা হচ্ছে অ্যাডভার্বিয়াল বা অ্যাডভার্ব কমপ্লিমেন্ট। এখন লাস্টে আমরা আসব হচ্ছে দুটো বিষয় আমরা আসব, সেটা হচ্ছে যেটা আমাদের পরীক্ষাতে স্পেশালি আমাদের অ্যাডমিশন বা বিসিএস পরীক্ষাতে এসেই থাকে, তা হচ্ছে সাবজেক্ট কমপ্লিমেন্ট এবং আরেকটি হচ্ছে object complement. He is a professor, he হচ্ছে প্রদত্ত বাক্যের সাবজেক্ট, is হচ্ছে প্রদত্ত বাক্যের ভার্ব, পক্ষান্তরে লিঙ্কিং ভার্ব, এ হচ্ছে আর্টিকেল আর ডিটারমিনার, প্রফেসর হচ্ছে প্রদত্ত বাক্যের কি কমপ্লিমেন্ট। যেহেতু এই প্রফেসর সাবজেক্টকে মডিফাই করছে, সাবজেক্টের পরিপূরক হচ্ছে, বিধায় এটা হচ্ছে সাবজেক্ট কমপ্লিমেন্ট। অর্থাৎ যিনি প্রফেসর তিনি কিন্তু সে, অর্থাৎ সেই প্রফেসর মানে যিনি হি তিনি প্রফেসর। যেহেতু প্রফেসর একটি কমপ্লিমেন্ট, এক্ষেত্রে যেহেতু প্রফেসর হিকে পরিপূরক হচ্ছে, অতএব এখানে প্রফেসর হচ্ছে সাবজেক্ট কমপ্লিমেন্ট। নেক্সটে আমরা আসি we made him a captain. প্রদত্ত বাক্যের উই হচ্ছে প্রদত্ত বাক্যের সাবজেক্ট, মেড হচ্ছে প্রদত্ত বাক্যের ভার্ব, হিম হচ্ছে প্রদত্ত বাক্যের ইনডিরেক্ট Object এবং এ ক্যাপ্টেন হচ্ছে এটাও কিন্তু ইনডিরেক্ট Object. কারণ কি এখানে আমরা কি বলেছিলাম যে সাবজেক্ট টু কমপ্লিমেন্ট যদি ইকুইভ্যালেন্ট পরিপূরক হয়ে থাকে সেটা হচ্ছে সাবজেক্ট কমপ্লিমেন্ট, আর যদি Object হয় তাহলে Object। তাহলে এখন দেখছি we are a captain কিন্তু অবশ্যই এক না, আমরা যদি সাবজেক্টের সঙ্গে যদি তুলনা করতে যাই, we made him a captain, a captain R we কিন্তু অবশ্যই এক জিনিস না, আলাদা অধ্যায়, আলাদা বিশেষ। বাট আমি যদি হিমের সঙ্গে যদি তুলনা করি তাহলে হিমও যা, এই ক্যাপ্টেনও কিন্তু তাই। যেহেতু অবজেক্টের সঙ্গে অবজেক্টের পরিপূরক হচ্ছে বিধায় এটা হচ্ছে Object Complement। তো আজকের আলোচ্য বিষয় এটুকুই। আমরা জানলাম যে কমপ্লিমেন্টের সঙ্গে অবজেক্টের পার্থক্য কী, আমরা কিভাবে একটা বাক্য দেখলে বুঝবো এই শব্দটি কমপ্লিমেন্ট না Object, এবং কমপ্লিমেন্ট কয় প্রকার সেটাও আমরা জানলাম। আশা করি এর ক্লাসের পর থেকে যে কোনো বাক্য দেখলে আমরা খুব সহজেই চিনতে পারবো যে প্রদত্ত বাক্যটি কমপ্লিমেন্ট আর প্রদত্ত বাক্যটি Object। এই আহ্বান রেখে আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।